مولاى لا صل لي وسلم دائما ابدا على حبي. السلام عليكم ورحمه الله تعالى وبركاته ان الحمد لله والصلاه والسلام على رسوله الامين وعلى اله وصحبه ومن تابعهم باحسان الى يوم الدين اما بعد دوري শাহন শাহ জিয়াল হোক মাজভান্ডারি ট্রাস্ট তথা এস জেন এইচ এম ট্রাস্ট কর্তৃক নিবেদিত ইসলামিক অনুষ্ঠান আলোকধারা দেখছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আশা করছি সবাই ভালো আছেন দর্শক আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যেটি হচ্ছে শবে বরাত এই শবে বরাত বিভিন্ন দিক থেকে কিন্তু গুরুত্বপূর্ণ যদি আমরা আধ্যাত্মিক দিক থেকে দেখি শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় যদি আমরা সামাজিকভাবে দেখি সামাজিকভাবে শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেতু বন্ধন যদি আমরা এটি সাধারণ মানুষের জন্য দেখি সাধারণ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এবাদতের রাত শহবরাত এছাড়াও বিভিন্ন রকমভাবে শৈবরাতকে আল্লাহ রাবুল্লাহ আলমিন মানুষের জন্য একটি নেয়ামাত হিসাবে দান করেছেন তো এই শয়বরাতের আধ্যাত্মিক গুরুত্ব এবং অন্যান্য গুরুত্বগুলো নিয়ে আজকে আমরা কথা বলতে যাচ্ছি এ বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের আজকের স্টুডিওতে আলোচিত আমন্ত্রিত অতিথি হিসাবে যিনি তশরিফ রেখেছেন আমেরিকা বাংলাদেশ ইউনিভার্সিটির সম্মানিত সাবেক উপাচার্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সময়ত প্রাক্তন সভাপতি ডক্টর আতাউর রহমান মিয়াজি মোহতারাম আমরা সম্প্রতিকালে বাংলাদেশে দেখছি যে কেউ কেউ সবে বরাত নামটিকে শুনতেই পাচ্ছি না এটিকে ঝেটিয়ে বিদায় করার চেষ্টা করছি আবহমান কাল ধরে সহ চলে আসছে আমরা সহবরা পালন করছি আমাদের বাবারা পালন করেছে দাদারা পালন করেছে আমরা ছোটোবেলায় নিজেরা পালন করেছি এই শবে বরাতকে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি ধন্যবাদ আপনাকে চমৎকার একটি বিষয় অবতারণা করার জন্য সবে বরাত আসলে এটা না বোঝার কারণেই অনেকে অনেক রকম মন্তব্য করে এর অস্তিত্বকে অস্বীকার করে আগে বিষয়টা বুঝতে হবে দেখুন সবে বরাত এখানে টার্মিনোলজিটা পিওর অ্যারাবিক টার্মিনোলজি না কোরআন এবং সুন্নতে হাদিসে এই টার্মিনোলজিটা এইভাবে নেই এজন্য এই নামটা শুনলেই আমাদের দেশে অধিকাংশ লোক নাক ছিটকাবে এটার অস্তিত্ব নাই এটার বিরুদ্ধে বাজে সমালোচনা করবে নোংরা কথাবার্তা বলবে এটা আমরা ইদানিং লক্ষ্য করছি তো এই বিষয়টা আমি আগে একটু বলি তারপরে কোরআন সুন্নার আলোকে মূল কথাটা বলি দেখুন ফার্সি টার্মিনোলজিটা পার্সিয়ান টার্মিনোলজি আর এই উপমহাদেশ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এটা যখন ভারত উপমহাদেশের অংশ ছিল ভারত পাকিস্তান বাংলাদেশ মিলে যখন ভারতবর্ষের অন্তর্ভুক্ত ছিল তখন মুঘল শাসকরা বাদশারা সম্রাটরা এই দেশ শাসন করেছে প্রায় আটশত বছর প্রায় আটশ বছরের শাসনামলে ফার্সি ভাষাটা ছিল রাষ্ট্রভাষা রাজকীয় ভাষা রিমেম্বার ইট ভেরি সিরিয়াসলি অ্যান্ড সিনসিয়ারলি আটশো বছর যেটা রাষ্ট্রীয়ভাবে প্র্যাকটিস হয় ওই ভাষাটা প্রতিটি মানুষের রন্দ্রে রন্দ্রে মিশে যায় মজ্জাগত হয়ে যায় না এটা এমন মজ্জাগত ওখান থেকে মানুষ বের হতে পারে না আটশো বছরের প্রভাব এবং সেটা কি সলাত এটা আরবি শব্দ কোরআন কারিমে আছে কিন্তু এটা হলো সবে বরাত এটা ফার্সি শব্দ তো কোরআনের ওই শব্দ যেমন সলাতের পরিবর্তে নামাজটা আমাদের একেবারে মজ্জাগত বিষয় হয়ে দাঁড়িয়েছে কারণ ওই আটশো বছরের ব্যাপার ঠিক এমনিভাবেই লাইলাতুল বারাত যেটা ওটাকে যেটা কোরআনের ভাষায় বলা হয়েছে লাইলাতুল মোবারকা হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতুল নিষ্পেমিন শাহবান ওই কথায় আমরা একটু পড়ে আসি ওইটারই পার্সিয়ান টার্মিনোলজিটা হলো আমাদের দেশে আটশো বছরে এমনভাবে গেথে আছে সেটা হলো সবে বারাত তো সবে বরাত এই জন্য আমরা বলে থাকি কিন্তু আমরা মেন করি লাইলাতু মোবারকা আমরা মেন করি লাইলাতু নিষ্প্রেমিন শাহবান তো সবে বরাত অর্থটা কি দাঁড়ায় সব রাত বরাত নিষ্কৃতি মুক্তি তাহলে সবে বরাত হলো মুক্তির রাত মুক্তির রজনী নিষ্কৃতির রজনী কি থেকে কোথা থেকে মুক্তি জাহান্নাম থেকে মুক্তি তো একটা লোক যদি জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতগামী হয় এটা কি তার জীবনে একটা সৌভাগ্যের ব্যাপার না অবশ্যই আর সেই কারণেই এটাকে বলা হয় ভাগ্য রজনী ওই কারণে তো জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতগামী হয়ে গেল আল্লাহ তালা এই ব্যবস্থাটা করে দিলেন আমার ভাগ্য কত ভালো ইন দ্যাট সেন্স আমরা এটাকে বলি ভাগ্য রজনী বা এটা হলো সৌভাগ্য রজনী বিভিন্ন বিভিন্নভাবে সম্মানিত রজনী ইত্যাদি তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো যারা বিরোধিতা করে তাদেরকে আমি ওটাই বলবো আপনাদের যদি পছন্দ না হয় শবে বরাত তাহলে আপনারা শবে বরাতের ধারে কাছে আসবেন না কিন্তু অশ্লীল শব্দ দিয়ে বাক্য দিয়ে এটাকে জর্জরিত করার কোনো অধিকার আপনার নেই এটা থেকে বিরত থাকবে নাম্বার টু আপনার শবে দরকার নাই আপনি দেখেন কোরআন কারিমে এটা কি আছে আপনি ওটা বলেন ওটা প্র্যাকটিস করেন কারিমে আল্লাহ তালা সুরা দোকানের ভিতরে স্পষ্টভাবে এই সবে বরাত যেটা আমরা বলি ওটাকে বলে দিয়েছেন লাইলাতুম মোবারকা সম্মানিত রজনী মহিমান্বিত রজনী এবং নবীজি বলেছেন লাইলাতুন ইসমিন শাহবান শাহবানের মধ্যবর্তী রজনী আরেকটা বিষয় কোরআনে কারিমে আল্লাহতালা ওটাকে স্পষ্ট করে দিয়েছেন অনেকে আবার এখানে প্রশ্ন তুলেছে যে লাইলাতুম মোবারকা যেটা সুরাত দোকানে বলা হলো ওটা তো ওই রাতে কোরআন অবতীর্ণ হয়েছে ওই কথাটা বলা হয়েছে তো আবার সুরা কদরে বলা হয়েছে কোরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদরে সুতরাং যেটা লাইলাতুল কদর ওটাই লাইলাতুম মোবারকা এটা একটা বড় ব্যাখ্যা আছে ওই ব্যাখ্যাটার সাথে আমি আরেকটু কথা সংযোজন করতে চাই তাদের কথার সাথে সেটা হলো লাইলাতুম মোবারাকার তফসিরে যদি ওনারা এটা লক্ষ্য করেন তাহলে দেখবেন সাহাবাইকেরামদের ভেতরে দুই পক্ষ দুই দিকে মত দিয়েছেন এবং সেটার যৌক্তিক কারণ আছে এক পক্ষ যেটা বলেছেন লাইলাতুল কদর এটা লাইলাতু মোবারকা তারা এই জন্য বলেছেন যে যেহেতু লাইলাতুম মোবারকায় কোরআন অবতীর্ণ হয়েছে আর অন্যত্র বলেছেন লাইলাতুল কদরে কোরআন অবতীর্ণ হয়েছে সুতরাং যেটা লাইলাতুল কদর ওটাই লাইলাতুম মোবারকা এটার একটা যৌক্তিকতা আছে কিন্তু কিন্তু কোরআন অবতীর্ণ হয়েছে একবার না একাধিকবার এই বিষয়টা তাদের মাথায় নাই হজরত ইকরামা রাজি আল্লাহ তালু হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ এবং আরও কয়েকজন জলিলুল কদর সাহাবি রেদওয়ানুল্লাহ তালা আলহিম আজমাইন তারা এই লাইলাতুল মোবারকার বিষয়টাকে স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন এটার দুইটা পয়েন্ট আমি উল্লেখ করছি নাম্বার ওয়ান তারা বলেছেন যে আল্লাহ তালা কোরআন করিম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন সরাসরি লাইলাতুল কদরে কিন্তু তার আগে টোটাল কোরআন করিম লাইলাতুল কদরের আগে ওই লাইলাতুল মোবারকায় কোরআন করিম অবতীর্ণ হয়েছে লৌহে মাহফুজে সংরক্ষিত হয়েছে এবং ওখান থেকেই লাইলাতুল কদরে ধাপে ধাপে ওই যে ২২ বছর কয়েক মাস ব্যাপী রেসুল করিম সাল্লু আল্লি আসলামের উপর অবতীর্ণ হয়েছে সুতরাং লাইলাতুল মোবারকা যেটা কোরআন অবতীর্ণ হওয়ার রাত ওটা হলো ওই যে যেটা হলো ইয়েতে কি বললাম আমি একটু আগে এই প্রথম হ্যাঁ মাহফুজে মাহফুজে আর লাইলাতুল কদরটা যখন কোরআন অবতীর্ণ হয়েছে নবীজির প্রতি সেটা হলো লাইলাতুল কদরে সুরা আলাকের প্রথম পাঁচখানা আয়াতকারী অবতীর্ণ হল এর পরবর্তীতে বাইশ বছর তিন চার মাস ব্যাপী যখন যে আয়াতে কারিমা যে সুরা অবতীর্ণ হওয়া দরকার যে সানে নজুল প্রেক্ষাপট ওইটা অনুসারে ওইগুলো অবতীর্ণ হয়েছে সুতরাং দুইটা ব্যাখ্যার মাঝে কোনো দ্বন্দ্ব নাই অস্পষ্টতা নাই একটা আরেকটার বিপক্ষে নয় এবং হজরত ইকরামা রাদি আল্লাহ তোলা হজরত ইবনে আব্বাস রাজি আল্লাহ তোলাহু এই দুইজনই বলেছেন লাইলাতুম মোবারকাতেই কোরআনকারিম ওই অর্থে অবতীর্ণ হয়েছে এবং সেটা হলো এই এর মধ্যে কিন্তু আরেকটা বিষয় আছে সেটি হচ্ছে যৌক্তিক বিষয় তা হচ্ছে আল্লাহ রাবুল আলমিন লাইলতুল মুবারকা আলাদাভাবে উচ্চারণ করালেন আবার ওদিক দিয়ে লাইলুল কদর শব্দটি আলাদাভাবে উচ্চারণ করালেন আবার লাইলুল কদরের ব্যাপারে আলাদা একটি সম্পূর্ণ সুরাই নাজিল করে দিলেন যদি দুটো একটি একই বিষয় হতো তাহলে ওই এক সুরা দিয়েই কিন্তু আল্লাহ রাবুল আলমিন কমপ্লিট করে দিতে পারতেন আরেক আরেকখানে আরেক জায়গায় আরেক ভাষায় বলা ছিল না স্বাভাবিক সর্বশেষ আমার বক্তব্য হলো আমরা কেউ যদি না বুঝে বিরোধিতা করি ভাই বিরোধিতা আপনি করতে পারেন কিন্তু আপনি অশ্লীলতা আরোপ করতে পারেন না আপনি এখানে অযৌক্তিক কোনো কথা বলতে পারেন না আমাদের সবার দায়িত্ব হলো সঠিক বিষয়টাকে উপলব্ধি করা এবং ওইভাবে পথ চলা আমি আপনার কাছে এখন জানতে চাবো যে সবরাতের রাতে একজন মুসলিম হিসাবে প্রতিটি ব্যক্তির কি কি আমলগুলো করা উচিত কী কাজকর্মগুলো করা উচিত দেখুন এ প্রসঙ্গে কয়েকখানা হাদিস আমি ক্রমান্বয়ে একটু কোট করতে চাই তার আগে যে বিষয়টা বলতে চাই রসুল করিম সল্লাহ আলী ওয়াসাল্লাম মসজিদের নবমীতে বর্তমানে যেখানে রওজা মোবারক ওখানে পরপর আটটা কামরা ছিল ঘর ছিল ইন্ডিপেন্ডেন্ট এবং প্রত্যেকটা ঘরে এক একজন উম্বুল মোমিনিন বসবাস করতেন আটজন উম্মাহাতুল মোমিনিন একসাথে জীবিত ছিলেন এবং আটটা সেপারেট কামরায় তারা বসবাস করতেন এই ব্যবস্থাটা নবীজি করে দিয়েছিলেন হজরত আয়সাদ সিদ্দিকার আদি আল্লাহ তালহা যে কামরায় অবস্থান করতেন ওখানেই বর্তমানে রওজা মোবারক তো ওই দিন ওই রাতে হজরত আয়সাদ সিদ্দিকার আদি আল্লাহু আনহার কামরাতে নবীজির অবস্থান করার কথা তো অনেক রাত হয়ে গেল নবীজি সাধারণত এশার সলাত আদায় করার পরে কামরাতে চলে আসতেন কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর আবার তাহাজ্জুদের প্রস্তুতি নিতেন কিন্তু এই রাতে আজ অনেক রাত হয়ে গেছে তিনি কামরায় আসছেন না তিনি কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না আয়েশা রেদি আল্লাহু তালাহ আনহা প্রথম একটু অন্যান্য উম্মুল মমিনিনদের যে কামরাতে নবীজি কোনো কারণে গেলেন কি না একটু উকি দিয়ে দেখার চেষ্টা করলেন ওখানেও নাই পরে ভাবলেন কি করা যায় হজরত বেলাল রদিউলাহু লাহুতালা আনহুকে সাথে নিয়ে তিনি বের হলেন কোথাও খুঁজে পাওয়া যায় কি না জরুরি প্রয়োজনে কোথায় গেলেন অথবা কাফির মুশ্রেফ বেমানরা অনেক সময় নবীজিকে আক্রমণ করে অনেক ক্ষতি করতে পারে এমন কিছু হলো কিনা ঘুরে ফিরে কোথাও পাচ্ছেন না সর্বশেষে জান্নাতুল বাকিতে চলে গেলেন গভীর রজনীতে গিয়ে দেখলেন যে রহমাতুল্ল আলমিন সেজদারত অবস্থায় আছেন সুবহান আল্লাহ তো সেজদারত অবস্থায় আছেন একটু আশ্বস্ত হলেন যে অন্তত পাওয়া গেল অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন কিন্তু তিনি সেজদা থেকে শের মোবারক উত্তোলন করছেন না নড়াচড়া করছেন না আয়সা সিদ্দিকার দি আল্লাহ তালহা ভাবলেন যে ব্যাপার কি আল্লাহ না করুন আজরাইল এসে গেল কি না ইত্যাদি ইত্যাদি তখন তিনি চিমটি কাটলেন পায়ের যে তালুতে আস্তে করে চিমটি কাটলেন উদ্দেশ্য হলো চিমটি কাটার ফলে তো একটু নড়াচড়া করবেন ঠিকই রসুল করিম সাল্লাস্লাম একটু নড়াচড়া করে প্রমাণ করলেন যে আয়েশা তুমি যা ভাবছ আমি স্বাভাবিক আছি অনেকক্ষণ পরে তিনি সেজদা থেকে শের মোবারক উত্তোলন করলেন তিনি ডানে বামে সালাম ফিরালেন জিজ্ঞেস করলেন আয়শা ব্যাপার কি আয়সা রাদু তালহা বললেন ব্যাপার কি বুঝতে পারছেন না গভীর রজনীতে সারা মদিনার অলিতে গলিতে আপনাকে খুঁজে আমরা হয়রান পেরেশান অস্থির হয়ে গেছি কে কোথায় আপনার ক্ষতি করে ফেলে এখন এসে এখানে আপনাকে পাইলাম অন্তত আশ্বস্ত হলাম তো নবীজি বললেন উনি খুব ধীরস্থিরভাবে বললেন আয়েশা জানো এটা কোন রাত এই যে সমাধানটা এখানে নবীজি বললেন আয়শা জানো এটা কোন রাত আয়সা সিদ্ধি আল্লাহ তালন অন্যান্যরা সবাই বলতেন আল্লাহ এবং তার রসুল ভালো জানেন নবীজি বললেন আয়েশা এটা হচ্ছে লাইলাতুন নিসফেমিন শাহবান এই পরিভাষাটা টার্মিনোলজিটা সর্বপ্রথম জান্নাতুল বাকিতে ওই রাতের ক্ষেত্রে আলামিন ইউজ করেছিলেন লাইলাতুল নিসমামিন সাবান সাবানের মধ্যবর্তী রাত তার মানে ওটা সাবান মাস চলছিল রমজানের আগে এবং ওটার মধ্যবর্তী রাতে রোজা শুরু হওয়ার চোদ্দো পনেরো দিন আগের কথা এই রাত তো নবীজি যেখানে বললেন এটা এই রাত তাহলে বোঝা গেল এই রাতে কী আবাদত করা যায় নবীজির এই আবাদতের সিমটমটা থেকে শেষদা থেকেও বোঝা যায় এখানে দুইটা বিষয় মোটা দাগে নাম্বার ওয়ান তিনি এখানে সলাত আদায় করেছেন সলাত আদায় না করলে সেজদা কেন তিনি করবেন এটা একটা বড় প্রশ্ন সো তিনি জান্নাতুল বাকিতে সেজদা মানে সলাত আদায় করেছেন নাম্বার টু হলো তিনি জান্নাতুল বাকি যেহেতু একটা কবরস্থান গুরুস্থান এখানে দশ হাজারের উপর সাহাবাইক রাম রেদবানুল্লাহ তাল আল্লা আলহিম আজমাইন ওখানে আছেন সুতরাং তিনি জান্নাতুল বাকিতে যাওয়ার মানে হল তাদের জয়ারতে গেছেন তিনি নাম্বার থ্রি জয়ারতটা যে শুধু বৈধ না এটা সন্ন্যতেরসুল এটা প্রমাণ হয়ে গেল তাহলে আমাদের সমাজে যারা বলে কবর জেয়ারত করা বেদাত গুমরাহী ইত্যাদি তাদের ক্ষেত্রে একটা বড়ো টাকাত এবং বড় মেসেজ হলো রহমত উল্লমিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম নিজে জান্নাতুল বাকি জিয়ারত করেছেন এটা না এটা সন্ন্যতের রসুন শুধু তাই না রহমতুল্লিল আলমিন হিজরতের পূর্বে উমুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরার্দি আল্লাহ তালা আনহার কবর শরীফ মাজার শরীফ রওজা শরীফ জান্নাতুল মোয়াল্লায় প্রতিদিন দুইবার বাইতুল্লাতে সলাত আদায় করে ফজরের পরে এবং আসরের পরে আসরের পরে সময় না পেলে মাগরীবের পরে প্রতিদিন দুইবার তিনি জান্নাতুল মহাল্লায় গিয়ে জয়ারত করতেন তার মানেই কবর জয়ারতের গুরুত্ব কত বেশি এখান থেকে বোঝা যায় আর লাইলাতুল নিসমেমিন শাহবানে নবীজি এজন্যই এই জান্নাতুল বাকিতে গিয়ে জয়ারত করলেন এদের জন্য দোয়া করলেন এবং নিজে নির্ধারিত জায়গাতে সলাত আদায় করলেন সুতরাং লাইলাতসমির সাবানে সূর্যাস্তের পরপর এই রাত শুরু হয়ে যায় এবং তখন থেকে আল্লাহ ডাকতে থাকেন আমাদের কাজ হলো এই আবাদতগুলোর মাধ্যমে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক তৈরি করা আর সে কারণে শেষ রাতে তাহাজুদের সলাদ এটা তো রুহানিয়াত অর্জনের সবচেয়ে বড় হাতিয়ার রসুল করিম সাল্লু আলি আসাল্লাম জীবনে কোনোদিন দিন তাহাজ্জুদ কাজা করেন নাই মিস করেন নাই সুতরাং আমাদের জন্য সবচেয়ে বড় ব্যাপার হলো রুহানিয়াত চর্চা করতে হলো রাতের শেষ তৃতীয় অংশে তাহাজুদের সালাদ আদায় করে ওর আনকারিম তেলাওয়াত করে মোরাকা বা মোশাহাদার মাধ্যমে জেকের আজকার তসবির তাহলিল এগুলো করে তালার কাছে কায়মনবাককে দোয়া করা আব্বাহা ইন্না কাফুন্ন তহিব্বুল আফোয়া ফ আ আফু আন্নি ও আন্না ইয়া করিম রাহিম রহিম গাফুর গফুর ইয়াহ রব্বাল এই দোয়াটা কেবল লাইলাতুল কদরই করতে হবে এমনটা জরুরি না এই দোয়াটা যে কোনো রাতেই করা যায় অতএব লাইলাতুল ইস্প্রেমের সাবানেও এটা আমাদের গুরুত্বপূর্ণ দোয়া আচ্ছা এই রাতের আরেকটা ইবাদত রয়েছে যেটি অনেকে পালন করে থাকেন যেটি হচ্ছে অমৃত কাজা অমৃত কাজার গুরুত্ব কীরকম দেখুন কাজার গুরুত্ব এটা সব জন্যই এখানে লাইলাতুল কদরে কেউ যদি এটা আদায় করতে চান তাহলে রাতের গুরুত্বের কারণে এটার সবাবের মাত্রাটা তালার পক্ষ থেকে তিনি বেশি পাবেন ইন দ্যাট সেন্স তিনি চাইলে এটা লাইলাতুল কদরে লাইলাতুল ইসলাম সাহবানে অবশ্যই আদায় করবে নিয়মটা কি এটা সব সর্বসাধারণের জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হল তিনি এটা করবেন তিনি তো জানেন না তার কত দিনের নামাজ কাজা হয়েছে ওই যে দুই হাজার তেরো সালের বারো ফেব্রুয়ারি আসনের নামাজটা আমি কাজা করেছি এমন ডাটা তো তার কাছে নাই সুতরাং তিনি ওইভাবে ডাটাবেস বেস কোনো কিছু বলার দরকার নাই তিনি এই নিয়ত করবেন যে আল্লাহ আমার জীবনে অনেকগুলো সলাদ কাজা হয়ে গেছে আনলিমিটেড এর ভিতরে আমি কতটাই বা কাজার মাধ্যমে আদায় করতে পারবো জানি না যতটুকু সম্ভব চেষ্টা করছি তুমি কবুল করো এভাবে তিনি মনে মনে চিন্তা করবেন এটাই নিয়ত তখন তিনি দুই রাকাত করে করে যত রাকাত তার মানে মন থেকে ওইভাবে সুন্দরভাবে আল্লাহতালার সাথে সম্পর্কটা তৈরি করতে চান ওইভাবে আদায় করতে পারেন আরেকটা বিষয় হচ্ছে সালাদসবিস তসবি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সোলাদ যেটা রসুল করিম সল্লাহ আল্হালাম বলেছেন তার চাচা হজরত আব্বাস রাদ আল্লাহ তাল হুকে যে যদি সম্ভব হয় প্রতিদিন এই সলাত আদায় করবে যদি তাও সম্ভব না হয় সপ্তাহে অন্তত একদিন তাও সম্ভব না হলে মাসে অন্তত একদিন তাও যদি সম্ভব না হয় জীবনে অন্তত একদিন পড়বেন আদায় করবে। তাহলে এটার গুরুত্ব এত বেশি যার কারণে লাইলাতুল কদরে লাইলাতুল নিসেমিন সাবানে দ্যাট ইজ সবেব রাতের ওই রাতে আমরা এই সলাদটা আদায় করতে পারি এবং ওই রাতের আগে দিনের বেলাতে ভালোভাবে যারা এই সলাদটা আদায় করতে চান এখানে তো তসবির সালাদ লাইলাতুত তসবি মানেটাই হলো এখানে তসবি অনেক বেশি তিনশো বিভিন্ন ক্যাটাগরিতে সাতটা ধাপে তিনশো তসবি তেলাবাত করতে হয় এগুলো তারা ওই সলাদটা আদায় ভাজে ভাজে আর কি জেনে নেবেন একবার হলো পনেরো বার আর বাকি সবগুলো হলো দশ বার করে আচ্ছা সর্বশেষ আপনার কাছে খুব সংক্ষিপ্তভাবে আপনি আমাদেরকে বলবেন যে সৈবরাতে রাতে হালুয়া রুটি খাওয়ানোর বিষয়টা রাতে হালুয়া রুটি খাওয়া এটা অবশ্যই ভালো ভালো কাজ আমরা খাব সন্দেহ নাই এই কথাটাও সত্য এতেও সন্দেহ নাই কিন্তু এর বিপরীতে আরেকটা ধারা খুব কঠিনভাবে প্রচলিত আছে যে সবে সবে বরাতে হালুয়া রুটির প্রচলনটা এটা একটা বেদাত প্রচলন রসুলুল্লাহার সময় ছিল না সাহাবাহামের সময় ছিল না তাবিনদের সময় ছিল না তবে তাবিনদের সময় ছিল না দলিল বড় শক্ত দলিল অতএব আমরা কেন করব এটা বেদাত এরা বোঝেই না দাঁত কোনটা আর বেদাত কোনটা এই জন্য তারা এ সমস্ত দেয় সব কিছু বেদাত হয় না নবীজি না করলি সব কিছু বেদাত হয় না সাহাবা সাহাবাইকরাম না করলি বেদাত হয় কোনটা বেদাত হয় ওইটা যেই আবাদতের অস্তিত্ব রসুল্লাহ সময় ছিল না ওটাকে স্বভাবের কাজ মনে করে গুরুত্বপূর্ণ মনে করে আমি করবই এরকম যদি কেউ গো ধরে তাহলে ওটা হবে বেদাত তা না হলে ভালো কাজ ভালো কাজ যেটা নফল এ বাদক ওটা আমি নেক আমি আমি আল্লাহর কাছে সব চাইলাম বা না চাইলাম আমি চাই আল্লাহ তালার সন্তোষ অর্জন আমি চাই আল্লাহ তালার সাথে সম্পর্ক হোক আমি চাই রহমতুল্লিল আলমিনের সাথে আমার সম্পর্ক হোক আর চলে আল্লাহ আসলাম বলেছেন একখানে হাদিসে বোখারি মুসলিমের হাদিস আমি আজকেও সকালবেলা ওটা পড়েছি যে তোমরা দুইটা কাজ বেশি বেশি করবে কয়টা দুইটা কাজ নাম্বার ওয়ান তোমরা পরিচিত অপরিচিত যে কোনো লোককে যত পারো বেশি বেশি আপ্যায়ন করবে খাওয়াবে নাম্বার টু বেশি বেশি সালাম দেবে আপনার সব কথার সাথে আমি আরও গলা মিলিয়ে বলতে চাই যে দেখুন আল্লাহ রাবুল্লাহ আলমিন শুধুমাত্র যে নামাজেই সন্তুষ্ট হবেন বিষয়টা কিন্তু তা নয় আল্লাহ তালা বলেছেন ও আতায়মুল বা ইসল ফকির এখন গৃহিণী যদি আমার নামাজ দুই আঘাত কম পড়ে দুইটা রুটি বেশি করে বানিয়ে নিয়তটা যদি এই থাকে যে একটা ক্ষুধার্ত রাস্তার ব্যক্তি যে কিনা রুটি কোনোদিন বানিয়ে খেতে পারে না ওই কিনে একটা রাস্তা থেকে দশ টাকা দিয়ে বন রুটি খায় সারা জীবন তার নাস্তাই হচ্ছে এটা কিন্তু আজকের এই রাতের ওসিলায় যদি একটু হালুয়া একটু হাঁসের মাংস একটু গরুর গোস্ত যদি আমরা সুন্দর করে রান্না করে পোটলা করে প্যাকেট করে বাটি করে তার হাতে পৌঁছে দিতে পারি সে এটি খেয়ে সে যদি দুই টাকা নামাজ পড়ে আল্লাহ রাবুল আলমিন ওইটার ওসিলাই তো খুশি হয়ে যেতে পারে বেশি কি লাগে সুতরাং বরাতকে যাচ্ছে তাই বলে বেদাতের তকমা লাগিয়ে এমনিতেই দূর করে দিবেন তাহলে আর বাকি রইল কী ইসলামের ভিতরে বাকিটা রইল কী ইসলাম সমৃদ্ধ একটি ধর্ম মুখে মুখে বললেই হয় না বরং কাজে প্রমাণিত করতে হয় আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদেরকে যেন বরাতের রাত্রিকে যথাযথ সম্মানের সাথে মর্যাদার সাথে আদায় করা তৌফিক দান করেন চলুন আজকের এই পর্বের আমাদের বিশেষ সেগমেন্ট জানাও জানায় আমরা চলে যাচ্ছি মোতারাম আজকের এই জানা অজানায় আমি আপনার কাছে জানতে চাইবুবে সালেক সম্পর্কে এখানে দুটো শব্দ দুইয়ের সমন্বয় মজ্জুব একটা সালেক আর একটা দুটো পরিভাষা মজ্জুব হচ্ছে সাধারণে সর্বসাধারণের ভেতরে যাদের ভিতরে একটা পাগলামি ভাব থাকে মানে অগোছালো অসংলগ্ন অবস্থা আমরা যেমন স্বাভাবিকভাবে চলাফেরা করি সুশৃঙ্খলভাবে তার ভিতরে ওই লক্ষণীয় না তার উল্টাটা আর সালেক হলো যারা মহান আল্লাহ আল্লাহতালার প্রেমে বিভুর হয়ে রসুল প্রেমে বিভুর হয়ে তারা বিভিন্ন তাদের যে মাকাম ওটাকে অবলম্বন করে আল্লাহ এবং তার রসুলের সাথে সম্পর্ক স্থাপন করে সো এই যে মজ্জুবে সালেক এটার দুইটার সমন্বয়ে অর্থটা দ্বারাই হল এমন সালেক যে প্রথমত মজ্জুব তারপরে সালেক তো মজ্জুব কখন সাধারণ নেই এই যে জনসাধারণের সাথে চলাফেরাতে আপনার আমার মতো আচরণ তার ভিতরে আমরা লক্ষ্য করব না অসংলগ্ন অবস্থা এতে আমরা মনে করবো এটা পাগল না তবে পাগল বলে তাকে গালি দেওয়া যাবে না কারণ তার ভিতরে এমন একটা পাওয়ার তো আছে যেটা আমার ভিতরে নাও থাকতে পারে এবং আমার ভিতরে থাকে না বিধায়ী আমি তাকে মূল্যায়ন করতে পারি না এজন্য এ ধরনের লোকদের ব্যাপারে উচ্চবাচ্য না করে গালিগালাজ না করে অশ্লীলতা আরোপ না করে নিজেদের চুপ থাকা ভালো আর এই লোকগুলোই সালেক তখন হয় যখন জনচক্ষুর অন্তরালে একা একা ওই লোকটা থাকে তখন তার আল্লাহ এবং রসুলের সাথে সম্পর্ক তৈরি করার যে একটা স্পেশাল পাওয়ার আল্লাহ তালা তাকে দিয়েছেন ওটা তো আমাদের অনেকেরই নাই। সুতরাং তাদের ব্যাপারে আমাদের খারাপ কোনো মন্তব্য করা উচিত না আপনাকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত সংক্ষিপ্তভাবে অল্প কথার ভিতরে আপনি মজিবুল সালেকের বিবরণ দিয়ে দিলেন প্রিয় দর্শক আজকের এই আলোচিত বিষয়গুলোর উপরে যেগুলো আমাদেরকে ডক্টর আতার রহমান মেয়াজি স্যার অত্যন্ত সুন্দর করে সহবরতের গুরুত্ব তিনি ব্যাখ্যা করলেন সহবরতের হাদিস এবং কোরআন থেকে দারিলিক আলোচনা করলেন এই আলোচনাগুলোর উপরে প্রথমে আমাদের সকলকে এবং আপনাদের সকলকে আল্লাহ রাবুল আলমিন যেন আমল করা তৌফিক দান করুন এবং এই রাত্রিকে যথাযথভাবে পালনের মাধ্যমে মহান আল্লাহ এবং রসুরফাক সাল্লামের রেজামন্দি হাসিলের তৌফিক এায়ত করুন আমিন আসসালামু আলাইকুম মরহাম তাহম قيني من عرب ومن عجم